My dear students, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা জানি না কতদূর মানুষ দেখবে আর কি। তো এটা হচ্ছে ক্লাস ফোরের ভিডিও আর কি। তো ক্লাস ফোরের ইংলিশ এবং যে প্রথম সামেটিভ পরীক্ষা ক্লাস ফোরের হবে গোটা পশ্চিমবঙ্গে, এই এপ্রিল মাসেই হবে আর কি, আট তারিখ বা ষোলো তারিখ, বিভিন্ন জেলা যে সংস্থা আর কি প্রাথমিক যারা পরীক্ষা নেয় সেই অনুসারে বলছে আর কি। আর যেটা একদম গোটা পশ্চিমবঙ্গে যে সামেটিভের যে যেটা চেঞ্জ হয়ে গেছে আর কি, সেই অনুসারে বলি যে প্রথম সামেটিভে কিন্তু যে নম্বরটা থাকবে সেটা হচ্ছে কিন্তু একদম ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কুড়ি নম্বর। তাহলে ফোরেও কুড়ি নম্বর হবে। সব সাবজেক্টে চারটে সাবজেক্ট আছে, ইংলিশ, বাংলা, অঙ্ক এবং পরিবেশ বিজ্ঞান, তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক স্বাস্থ্য এসবগুলো থাকবে, মেন চারটে সাবজেক্ট। সেকেন্ড সামেটিভ, আর এটা বুঝতে পারলে ওয়ান থেকে ফোর কুড়ি, এই ফাইভ, তারপরে ফাইভটা যেহেতু আস্তে আস্তে প্রাইমারি স্কুলের দিকে চলে যাবে আস্তে আস্তে। আর six seven eight six seven eight এটা হয়ে গেছে তিরিশ, বিভিন্ন স্কুলে পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে। নাইন টেন চল্লিশ করে ফার্স্ট সামেটিভ, অ্যানুয়াল পরীক্ষা নব্বই নম্বর নাইনের ক্ষেত্রে বা টেনের ক্ষেত্রে। আর সেকেন্ড সামেটিভ হবে ওয়ান থেকে ফাইভ তিরিশ, আর সিক্স থেকে এইট হবে পঞ্চাশ। আর থার্ড সামেটিভ বা অ্যানুয়াল যেটাকে বলছে সেটা হবে, থার্ড সামেটিভই বলবো আমরা, পঞ্চাশ ফাইভ থেকে ওয়ান, আর সিক্স সেভেন এইট হবে সত্তর। এ হচ্ছে নম্বরের স্ট্রাকচার। এবারে আমার কাছে বাজার চলতি দুটো কোশ্চেন ব্যাংক আছে, যেটা বহুল প্রচলিত কোশ্চেন ব্যাংক আছে, এবং আমার কাছে যে দুটো বই আছে ক্লাস ফোরের, উইংস এবং বাটারফ্লাই। তো উইংস বইটা হচ্ছে যেরকম ইংলিশ মিডিয়াম স্কুলে যেরকম হেল্পিং বুক থাকে, ওয়ার্ক বুক থাকে, সেরকম অসাধারণ একটা বই এটা চলেছে আর কি। ফাইভ কিন্তু থ্রি ফোর ফাইভ কিন্তু সিক্সেও ফ্র্যাগনেন্স নাম দিয়ে করা হয়েছে। এই মেন টেক্সটের পাশাপাশি একটা একই ধরনের গল্প, word meaning, grammar, extra practice, writing, দারুণ অসাধারণ। আমি জানি না তারপরে কেন এটা কন্টিনিউ করলো না। সেভেন এইট নাইন টেন যদি করতো এরকম উইংসের মতো বই, তাহলে খুব ভালো হতো আর কি। তাহলে এই <clears throat> দুটো ইংলিশ বই হতো এবং সেটা প্র্যাকটিস সেট মতো হতো। তো যেটা বলবো, এই এই ভিডিও তো বাচ্চারা দেখবে না, বাবা মারা দেখবে আর কি। তো বইয়ের যে প্রশ্নগুলো কুড়ি নম্বরের প্রশ্ন হবে, রিভিশন লেসন যেটা দেওয়া আছে বাটারফ্লাই, সেটা কিন্তু ক্লাস থ্রির যেগুলো ছিল আর কি, যেমন বিভিন্ন অ্যানিমালের সাউন্ড যেখানে ছিল, মেল ফিমেল ছিল, তারপরে হচ্ছে যে রিয়ারেঞ্জ ছিল, বাক্য সাজিয়ে লেখা, তারপরে odd, select the odd one এরকম ছিল, ভার্বের কিছু যেগুলো হচ্ছে কোথায় থার্ড পার্সন সিঙ্গুলার বলে এস বাই এস বসে, এরকম কিছু ভার্বের ছিল আর কি, এরকম ধরনের কিন্তু ই ছিল।
কিছু অপোজিট ওয়ার্ড ছিল আর কি। আর এইখানে আমি বলবো অনেক কোশ্চেন ব্যাংকে দেখলাম আমি the Caterpillar story, এই কবিতাটা একটু পড়ে রাখতে বলবো। এইটা কিন্তু অনেক কোশ্চেন ব্যাংকে কিন্তু ফিল ইন the blanks হিসেবে দিয়েছে আর কি। তোমরা কিন্তু এই ক্যাটারপিলার স্টোরির কবিতাটা একটু দেখে যাবে আর কি, দিয়ে দিলে তো কিছু করার নেই, তখন দুই তিন নম্বর চলে যাবে আর কি। আর নিচু ক্লাসে ফুল মার্কসে বেশি ওঠে। প্রথম যে লেসনটা, আমি তো আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, ওকে একটু দেখাই মাঝে মাঝে, যদিও সেই গেও যোগী ভিক পায় না মতন ব্যাপার আর কি। Why the sky is so high, তো why is the sky so high এই গল্পটা যদি খুব ভালো হয় যে টেক্সট তুলে দেওয়া থাকে, যেটাকে রিডিং কম্প্রিহেনশন বলে। অনেক সময় প্রাইমারি স্কুলে দেখেছি এটা থাকে না, নর্মাল কোশ্চেন দিয়ে দেয়, বাচ্চাদের অসুবিধা হয় আর কি। ইলেভেনে ঠিক আছে, বাকি সমস্ত ক্লাসে কিন্তু সিন আনসিন তুলে দেওয়া থাকে, সেখান থেকে উত্তর লিখতে হয়। আর একটা কথা বলে দিই, শুনছি সেকেন্ড এবং থার্ড সামেটিভের প্রশ্ন গোটা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের প্রাইমারি যে বোর্ড আর কি, প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা বানাবে আর কি, তাহলে খুব ভালো হয়। এটা কোশ্চেনের সমতা থাকে, স্ট্যান্ডার্ড থাকে, খুব ভালো হয়। তাহলে তাহলে নিশ্চয়ই একটা নির্দিষ্ট নিয়ম মেনে বানানো হয়। কিন্তু অনেক সময় কি জেলাভিত্তিক কোশ্চেনগুলো আলাদা আলাদা হয় আর কি, এমনকি ব্লক ভিত্তিক বা মহকুমা ভিত্তিক কোশ্চেন বিভিন্ন প্রাইমারি স্কুলে আলাদা হয় আর কি। সে সেখানে সেইখানে যদি বোর্ড বানায় আর কি, তাহলে সমতা থাকবে আর কি, যেরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও হয়। তো এই গল্পটা একটা সেই আকাশের গল্প আর কি, বুড়িমার গল্প আর কি। তো প্রত্যেকটা অ্যাক্টিভিটি দেওয়া আছে, ওয়ার্ড্রপ দেওয়া আছে, সেই অ্যাক্টিভিটিগুলো প্র্যাকটিস করতে হবে আর কি। আর গল্পটা খুব ভালো করে পড়তে হবে, যদি সিন তুলে দেওয়া থাকে তাহলে খুব ভালো, না হলে কিন্তু কিছু কিছু লাইন আছে, যেমন আকাশটা কার মতো স্ট্রেস করলো, লাইক অ্যান আমব্রেলা, তারপরে ট্রু ফলসে আকাশ কেমন ক্লোজ ছিল কি না, তারপরে বুড়িটা কোথায় বাস করতো, ডাস্টের ফলে কি হলো, সে ঝাড় দেওয়ার ফলে কি হলো, তারপরে কি সে দিয়ে ঝাড় দিয়েছিল আর কি, এই তারপরে হচ্ছে যে ডাস্টগুলো নাকের মধ্যে প্রবেশ করে কি হলো আর কি, এই সমস্ত কিছু নিয়ে আর কি প্রশ্নগুলো, মেন মেন প্রশ্নগুলো আসে আর কি। তারপরে হচ্ছে যে ওল্ড ম্যান যখন দিতেই থাকলো ঝাড়টা তখন কি হলো, তারপরে আকাশ অনেক দূর চলে গেলো আর কি, এরকম প্রশ্ন। গ্রামারের ক্ষেত্রে বলি, প্রশ্ন তো গ্রামারও থাকবে কিছু, প্রপার এবং প্রপার নাউন এবং কমন নাউন বাক্য থাকবে, সেখানে আইডেন্টিফাই করতে হবে। প্রপার নাউন এবং নাউন সরি এবং কমন নাউন, সেটা উইংসে কিন্তু আরও ডিটেলসে খুব সংজ্ঞা সহ উদাহরণ সহ দেওয়া আছে খুব ভালো করে, সেটা সেটা কিন্তু আন্ডারলাইন দেওয়া, এটা পরীক্ষায় থাকবে আর কি। তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু হেল্প বক্স থাকে, সেখানে থাকে আর কি, মেক সেন্স থাকে কিছু আর কি। আচ্ছা, তারপরে যে টেক্সটটা যেটা আছে গার্ল ইন the fair, এটা খুব ইম্পর্টেন্ট গল্প, লিপির গল্প, সুজয়ের গল্প। সুখনগরে লিপি থাকতো, তার বাবা মাস্ক তৈরি করতো আর কি। তারপরে লিপি বাবারকে রিকোয়েস্ট করে একদিন মেলায় যাবে, সেখানে গিয়ে কী ঘটনা ঘটলো, তার বান্ধবীকে দেখে সে খুশি হলো, রুবিনা, মনসুর মিয়া, ডলগুলো কিসের তৈরি ছিল আর কি, বা মনসুর মিয়া কি বিক্রি করতো। তারপরে হঠাৎ করে দেখা হলো সুজয়ের সঙ্গে, তার ক্লাসমেট, তারা সুজয় কি কিনলো আর কি, তারা কী কী খাবার খেয়েছিল আর কি, বাউল কারা ছিল, Baul are the folk singers of Bengal, এই লাইনগুলো। তারপরে লিপি কী কী কিনলো আর কি, এই সমস্ত ব্যাপারগুলো। তারপরে কী কী আলু কাবলি, ফুচকা, জিলাপি এইগুলো নিয়ে আসলো। এই সমস্ত কিছু পরীক্ষায় কিন্তু আসে। যদি সিন তুলে খুব ভালো, তাহলে লাইনগুলো তোমাকে ভালো করে দেখতে হবে, যেগুলো বলা হলো আর কি। মোটামুটি এইগুলোই আর কি ভালো করে দেখতে, কী কী কিনলো, কী মেলায় কী এনজয় করলো, কী কী খেলো, কার কার কোন কোন ক্যারেক্টার, তারা কী করলো আর কি, তার বাবার নাম কি, মেয়ের নাম কি, এইসবগুলো আর কি। এখানে কিন্তু প্রোনাউন আছে আর কি, প্রোনাউন লিখতে হবে আর কি, যে ছেলে থাকলে হি, মেয়ে থাকলে she, Ram and শ্যাম বা রাম অ্যান্ড সীতা থাকলে দে, বস্তু হলে ইট, এইগুলো আন্ডারলাইন করতে হবে। খুব সোজা, হেল্প বক্স আছে এইরকম আর কি। এবং রাইটিংটা এখানে সেরকম করে নেই, রাইটিং পরে দেওয়া আছে এখানে ফেয়ারে। লাস্ট যে লেসন টেস্ট অফ বেঙ্গল, এটা একটা গোগলের সাধারণ একটা গল্প, খুব ভালো লাগে। গোগল বাইরে থেকে আসবে আর কি, তার কাজিন গৌরী, রিভু, তারা কলকাতায় থাকে। গোগল ভ্যাকেশনে আসবে, এটাই প্রথম তার বেঙ্গল ভিজিট। এই গোগলের গল্প থেকে অনেক গল্প আছে, সে কী কী খাবার খেতে ভালোবাসতো, তার খাবার, তারপরে সে এখানে যখন আসলো বেঙ্গলি ডিশ পছন্দ করতো কী করতো না, তারপরে রিভু এবং গৌরী বেঙ্গলি ডিশ পছন্দ করতো, হিলসা ফিশ, সেই বেঙ্গলি ডিশগুলোর নাম আছে মাস্টার্ড পোস্ত, মুগ ডাল, পিস। তারপরে গোগল সেই ওদের সাথে দিদার বাড়ি যাবে, সেখানে কী কী খাবার খেলো, গ্র্যান্ডমা তাকে কী খেতে দিল, তার গ্র্যান্ডমা দেখতে কেমন ছিল, কেমন করে তাদের welcome করলো আর কি। ওয়ার্ড মিনিং প্রচুর দেওয়া আছে ওয়ার্ডরোবে, সেগুলো পড়তে হবে আর কি। অ্যাক্টিভিটির প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে তারা সেখানে তারপর ওখানে কোর্টইয়ার্ডে কী খেলা করলো, ব্রেকফাস্ট কী দিয়ে খেলো আর কি, খাবারটা খুব ইম্পর্টেন্ট। ব্রেকফাস্টে বাচ্চারা ওখানে খেলা করলো। তারপরে লাঞ্চ রান্না করার পর সেখানে তারা কী কী লাঞ্চ খেলো আর কি, এটা খুব ইম্পর্টেন্ট। রুহু কারি, রাইস, রসগোল্লা। তারপরে সন্ধ্যাবেলায় তারা পেঁয়াজি খেলো, যেটা ছিল ফেভারিট বেঙ্গলি স্ন্যাক, সেটা ছিল আনফরগেটেবল। আর লাস্টে হচ্ছে যে taste of Bengal is closely related with love and care, এই লাইনটা ড্যাশে আসে। এরকম প্রচুর প্রশ্ন আছে আর কি। এখানে প্রপার নাউন, সেই প্রপার নাউন কমন নাউন আছে আর কি, প্রোনাউন আছে। তো এইগুলো হচ্ছে ফোর্থ। আর কিছু আছে যে number, singular number, plural number change আছে। ফেভারিট ফুড সম্পর্কে রাইটিং, ছোট্ট করে রাইটিং দিতে হবে। ফেভারিট ফুড এবং beautiful village, your village, your favourite season, favourite food, এরকম কিছু রাইটিং তোমাকে বাড়িতে তৈরি করে দিতে হবে। আর এরই সঙ্গে সঙ্গে রিলেটেড কিন্তু উইংস, উইংস বইটা সত্যিই খুব সুন্দর। ওই ওয়ার্ড মিনিং দেওয়া আছে আর কি। উইংসেও রিভিশন লেসন দেওয়া আছে, যেমন সাউন্ড দেওয়া আছে বিভিন্ন প্রাণীর, তাদের বেবিজের নাম, এগুলো কিন্তু পরীক্ষায় হয়তো রিভিশন থেকে আসতে পারে আর কি, সাউন্ড এবং বেবিজের নাম। তারপরে প্রেজেন্ট থেকে পাস্ট ফর্ম ভার্বের সেগুলো, কাউন্টেবল আনকাউন্টেবল নাউন সেখানে কিছু দেওয়া আছে, এগুলো উইংস বইটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। যেমন পেজ নম্বর তেরোতে উনিশ নম্বর অ্যাক্টিভিটি, সেখানে প্রপার ফর্ম অফ ভার্ব সেইগুলো আর কি। আর এই যে যখন লেসন শুরু হলো, সেই লেসনের যে টেক্সটগুলো সেগুলো পড়িয়ে দিলে খুব ভালো হয় আর কি। স্কুলে, বিদ্যালয়ে নাহলে বাড়িতে বাচ্চাদেরকে পড়িয়ে দিতে হবে গল্পগুলো, খুব সুন্দর সুন্দর গল্প। এখানেও প্রপার নাউন এবং কমন নাউন বলেছিলাম, উদাহরণ দিয়ে সুন্দর করে লেখা আছে আর কি, সেইগুলো প্র্যাকটিস করা করার দরকার আছে, পরীক্ষায় সেগুলো আসতে পারে আর কি। তারপরে ওয়ার্ড মিনিং, এই যে ওয়ার্ড্রপের ওয়ার্ড মিনিংগুলো এখানে আরও ভালো করে দেওয়া আছে, সিলেবেল ভাঙা আছে, English to English word meaning দেওয়া আছে। এই যে English to English word meaning ছেলেপেলে প্র্যাকটিস করছে, এটাই কিন্তু মাধ্যমিকে নাইনে তার খুব কাজে দেবে আর কি। বইগুলো সত্যিই খুব সুন্দর, খুব ভালো বই। তারপরে তোমার চলে আসলো পরে এখানে রাইটিং দেওয়া দেওয়া আছে যে পিকচার দেখে সে সে সম্পর্কে লেখা আর কি। তারপরে হচ্ছে যে আরেকটা গল্প, সেই মেলায় যাওয়ার গল্প যেটা ওই লেসনে ছিল আর কি, সেটাও দেখতে হবে। My school সম্পর্কে তুমি একটু দেখে যাবে বলছিলাম, my school সম্পর্কে একটু দেখে যাবে, তোমার স্কুল সম্পর্কে যদি রাইটিং দেয়, এই রাইটিংগুলো ইম্পর্টেন্ট হয়, যেটা বললাম তার সঙ্গে সঙ্গে my school. তারপরে এখানে সেই গল্প, মেলার গল্প দেওয়া আছে। প্রোনাউন আমি বললাম প্রোনাউনটা খুব ইম্পর্টেন্ট, কোনটা প্রোনাউন বসবে আর কি, নাউন এবং প্রোনাউন, সেই প্রোনাউন আর কি বসবে আর কি, সেগুলো। তার সঙ্গে সঙ্গে আবার ওয়ার্ড্রপ দেওয়া আছে, সেগুলো দেখতে হবে, প্রত্যেক লেসনে ওয়ার্ড্রপ দেওয়া আছে, সেগুলো ভালো করে দেখতে হবে আর কি। এবং হেল্প বক্স থেকেও কিছু প্র্যাকটিস, মোট কথা পুরো উইংস বইটা কিন্তু ধরে ধরে প্র্যাকটিস করতে হবে আর কি, ঠিক আছে। তারপরে একটা লেসন চলে আসলো পৌষ মেলা। সেই যে মেলা সম্বন্ধে এখানে শান্তিনিকেতনের বিখ্যাত পৌষ মেলা সম্বন্ধে দেওয়া আছে, খাবার টাবার সবার নাম দেওয়া আছে, ফোক সিঙ্গার দেওয়া আছে, ট্র্যাডিশনাল। এখান থেকে প্রশ্ন আছে, এই টেক্সটগুলো না আসলেও পড়ে রাখা দরকার, কিন্তু গ্রামারটা আসবে, মেক সেন্টেন্স গ্রামারে আছে আর কি। তারপরে তোমার হচ্ছে যে টেরাকোটা সম্পর্কে হয়তো অতটা ইম্পর্টেন্ট না, কঠিন হয়ে যাবে তোমাদের পক্ষে আর কি। তারপরে আবার এই গুগলের মতন খাবারের ব্যাপারটা এখানে আছে আর কি, খাবার কী কী খাবার তৈরি, ভ্যাকেশন এখানে সব দেওয়া আছে। তো এখানেও আর এন ট্যাগর সম্পর্কে প্রপার নাউন ওইখানে কিছু ইম্পর্টেন্ট আছে আর কি, পেজ নম্বর তিপ্পান্নতে প্রপার নাউন। তারপরে তোমার হচ্ছে যে খুব important singular number plural number, নিয়মগুলো দেওয়া আছে, কোথায় এস বসে কোথায় ইএস বসছে, এইটা কিন্তু নিয়ম দেওয়া আছে, এটা পরীক্ষা আসার মতো আর কি। কারেক্ট ফর্ম অফ ভার্বস, যে দা বয় থাকলে are playing হবে না বয়েজ থাকলে are playing হবে, my mother is cooking হবে না ওয়াজ হবে না ওয়ার হবে না আর হবে, এরকম প্রশ্ন আর কি। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমি বললাম সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার, আর ওয়ার্ড্রপ তো ভালো করে পড়তেই হবে। তার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম যে পিকনিক গেছিলে সেরকম কিছু বাক্য লিখতে বলছিলাম আর কি। পিকনিকের থেকে ওই যেগুলো আগে বললাম সেগুলো বেশি ইম্পর্টেন্ট। প্রোনাউন প্রচুর পেজে প্রোনাউন দেওয়া আছে। আর আমি বললাম ফেভারিট ডিশ, ওখানেও ছিল কিন্তু ফেভারিট ফুড ফেভারিট ডিশ, এগুলো দেখে দেবো। Writing favourite food favourite dish, my school my village, এই রাইটিং ফার্স্ট ইউনিটে কুড়ি নম্বরের প্রশ্ন, এরকম দিয়ে আসবে আর কি। গ্রামার সব থেকে ভালো হয় যদি প্যাসেজ তুলে দেওয়া হয় আর কি। তো এটা প্র্যাকটিস করতে হবে। মেন কথা হচ্ছে এই দুটো বই জানুয়ারিতে সেশন শুরু হয়েছিল, এটা চলছে এপ্রিল মাস। আমিও খুব ভালো করে হয়তো প্র্যাকটিস করানো হয়নি আমার ছেলেকে, তবু হয়তো টোয়েন্টি ফাইভ থার্টি বা ফিফটি পার্সেন্ট আরও একটু করলে ভালো হতো। তো এইগুলো প্র্যাকটিস করানো, তার সঙ্গে সঙ্গে।